আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম বলছি, ইব্রাহিম এন্টারপ্রাইজ থেকে। আমি গরুর রাবার ম্যাট পাইকারি ও খুচরা বিক্রি করি। আমার যোগাযোগ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমি আবারও বলছি 01760129635। যারা আমার থেকে গরুর রাবার ম্যাট কিনেন এবং গরুর রাবার ম্যাট নেন তাদের জন্য বলছি, আমি 4 কেজি থেকে 10 কেজি ওজনের মাল পর্যন্ত বিক্রি করি। সঠিক ওজনের মাল বিক্রি করি, সঠিক মাপের মাল বিক্রি করি। আমার প্রিয় কাস্টমারেরা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সবসময় মাল ক্রয় করার সময় আমার থেকে ফোন করবেন আমাকে এবং নিশ্চিন্তে মাল নিয়ে যাবেন। আমার নিজের দোকান, নিজের বাসার নিচেই দোকান। অবশ্যই যারা মাল কিনবেন তারা নিঃসন্দেহে মাল কিনবেন। আমার যোগাযোগ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি মালিক মোহাম্মদ ইব্রাহিম। এখন আমি আপনাদেরকে মালের স্যাম্পলগুলো দেখাচ্ছি। সাথে আমি কস্টেপও বিক্রি করি। এই যে অসংখ্য 10 কেজি মাল আছে আমার কাছে, আপনাদেরকে লাইভে দেখানো হচ্ছে। মালের কোয়ালিটি অসংখ্য সুন্দর, মালের কোয়ালিটি অসংখ্য সুন্দর। আপনারা মাল দেখলেই বুঝতে পারবেন এই যে আমার 10 কেজি কোয়ালিটির মাল, অসংখ্য সুন্দর কোয়ালিটির মাল। তারপরে 7 কেজি ইব্রাহিম এন্টারপ্রাইজ। আমি আপনাদেরকে মালের কোয়ালিটিগুলো দেখাচ্ছি। লাইভের মধ্যে মালের কোয়ালিটি দেখাচ্ছি।
আপনি যেমন পারেন করুন বা আপনি হিসাব করুন। না কেন?
অসংখ্য কস্টেপও বিক্রি করি মাল। এই 10 কেজি মালের এই যে সমস্ত মাল আছে আমার কাছে।